আজকের ইষ্ট প্রসঙ্গ শুরু করছি। আজ আমরা যার সামনে উপস্থিত হয়েছি সেই পুরুষোত্তম পুরুষ, সেই তমসার পার অসদ্য বর্ণ মহান পুরুষ, যিনি তমসাকে দূর করে দেওয়ার জন্য পৃথিবীর বুকে অবতীর্ণ হন। তিনি নিয়ে আসেন শিক্ষার আন্দোলন, সাহিত্যের আন্দোলন, সংস্কারের আন্দোলন। প্রত্যেকটা মানুষকে নবচেতনায় চেতনামৃত করে একটা খাঁটি মানুষ তৈরি করার জন্য তার একাশি বছরের জীবন দিয়ে তিনি প্রত্যেকটা মানুষের মঙ্গল কামনায়, প্রত্যেকটা মানুষের যাতে মঙ্গল হয়, প্রত্যেকটা জীব জগতের, উদ্ভিদ জগতের সৃষ্টি স্থিতি সব কিছু মঙ্গলের জন্য তার আবির্ভাব। ঠাকুর অনুকূল চন্দ্রকে শুধু ফটো ঠাকুর ভাবলে হবে না, তিনি আকাশের ঠাকুর নন, তিনি বাতাসের ঠাকুর নন, তিনি আগুনের ঠাকুর নন, তিনি বাস্তবিক আমাদের সঙ্গে প্রতিনিয়ত কথা বলেন, প্রত্যেকটা দিনই আমাদেরকে সাড়া দেন, প্রত্যেকটা দিনই আমাদেরকে খোঁচা দেন, প্রত্যেকটা দিনই আমাদেরকে জাগরিত করে তোলেন। ওই ভোরবেলা উঠে জাগরিত করেন, ইষ্টভৃতি করো, থানকুনির পাতা খাও, প্রতিনিয়ত যে ঠক্কর বারে সেই ঠাকুর অনুকূল চন্দ্রের শিষ্য আমরা। আমাদের চলন চরিত্র, বাক ব্যবহার, আচার, শিক্ষা দীক্ষায় বর্তমানে তথাকথিত শিক্ষার চেয়ে একটু আলাদা হওয়া বাঞ্ছনীয় বলে আমার মনে হয়। ঠাকুর অনুকূল চন্দ্র বললেন, লেখাপড়ায় দল হলেই শিক্ষা তারে কয় না, অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান না হলে শিক্ষা হয় না। তাহলে অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান আসবে কোথা থেকে? এই রকম একটা প্রভুর চরণ তলে যদি আমরা নিজেকে সঁপে না দেই, আমাদের জীবন সমস্যা সংকুল জর্জরিত। কিন্তু এই সমস্যার সমাধান আপনি আমি কোথায় পাবো বলুন তো? কে আছে আপনার শুভাকাঙ্ক্ষী? কে আছে আপনার এমন দরদি বন্ধু যে আপনাকে জীবনের পথ দেখিয়ে দেবে? আজকে তো সবাই আমাদেরকে, আপনাদেরকে মৃত্যুর পথযাত্রী বলে আমাদেরকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। বন্ধু বান্ধবদের পাল্লায় পড়ে একটু মদ খেয়েছে মানে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। বন্ধু বান্ধবদের পাল্লায় পড়ে আজকে বেশি নেশা করেছে মানে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। বন্ধু বান্ধবদের পাল্লায় পড়ে একটু কুসঙ্গে মিশেছে, সেটাও কিন্তু মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। প্রতিনিয়ত আমাদের মৃত্যুর হাতছানি। আজকের দূরদর্শন যে শিক্ষা আমাদের সামনে নিয়ে আসছে, আপনারা বলুন তো, প্রত্যেকটা বাড়িতে সন্ধ্যা সাতটা বাজলেই ঠাকুর ঘরে যে একটু উলু উলু দিয়ে একটা শঙ্খ বাজিয়ে টিভির সামনে বসে যাচ্ছে। সেখানে গিয়ে কি শিখছে? সেখানে গিয়ে শিখছে একটা বইয়ের হয়তো দুইটা স্বামী কিংবা দুইটা বইয়ের একটা স্বামী, ঝগড়া বিবাদ, জীবনে পাওয়ার মতো কিন্তু এখান থেকে আমরা কিছুই পাচ্ছি না। জীবনে পাওয়ার মতো আমরা পাবো কোথায়? আমরা ভাগ্যবান, আমাদের জন্ম জন্মান্তরের সুকৃতির ফলে এমনতর একজন গুরুকে পেয়েছি, এমনতর একজন আচার্যকে পেয়েছি, এমনতর একজন পুরুষোত্তমকে পেয়েছি, কিন্তু পেয়েও আমরা আমাদেরকে আচরণশীল করে তুলতে পারছি না। তার কথা ভাববার মতো আমাদের সময় নেই, তার কথা মুখ দিয়ে আসে না, তার কথা চিন্তা করার মতো আমাদের সময় নেই। জীবনগুলো যেন কেমন বিষিয়ে যাচ্ছে। শুধু আপনাদেরকে বলছি না দাদা, আমি নিজেকে বলছি যে চব্বিশটা ঘন্টা সময়ের মধ্যে তাকে নিয়ে আমি কতটা সময় অতিবাহিত করি, আমার কষ্টার্জিত অর্থের তার জন্য আমি কতটুকু ব্যয় করি, আমার যে শিক্ষা আছে তার থেকে আমি কতটুকু তার জন্য ব্যয় করি। খুব আত্মবিশ্লেষণের দিন এটা। আমরা প্রত্যেকটা মানুষ পেপার বা মোবাইলে যে সময়টা দেই ঠাকুরের অধ্যয়নে, ঠাকুরের গ্রন্থ পাঠে, ঠাকুরের নাম জপে কতটা সময় দেই আমরা নিজেকে এখনো পর্যন্ত ঠাকুরের নামে আহুতি দিতে না পারি পরম পিতার রাতুল চরণে। আজকের পরিবারের কথা একটু ভাবুন তো, কাউকে বিশ্বাস করে না, স্বামী তার স্ত্রীকে বিশ্বাস করে না, স্ত্রী তার স্বামীকে বিশ্বাস করে না, পিতা তার পুত্রকে বিশ্বাস করে না, পুত্র তার পিতাকে বিশ্বাস করে না, কন্যা তার পিতামাতাকে শ্রদ্ধা করে না, ছেলে তার পিতামাতাকে শ্রদ্ধা করে না। কেন এমন হলো? এমন তো ঠাকুর চাননি। আমরা তো সৎসঙ্গী বলে নিজেকে দাবি করি, আমরা সৎসঙ্গী হতে পেরেছি কি? সতে সংযুক্তির সহিত তদ গতি সম্পন্ন যারা, তারাই সৎসঙ্গী, আর তাদের মিলন ক্ষেত্রই হলো এই সৎসঙ্গ। সৎসঙ্গী সৎসঙ্গী হতে পেরেছি কি? আমরা কি ঠাকুরের চরণে নিজেকে সঁপে দিতে পেরেছি? আমি বক্তা নই, তাই এত কিছু বলার চেষ্টা করছি না। আমি আপনাদের কাছে করজোড়ে নিবেদন করি, বিচার নয়, বিশ্লেষণ নয়, এমন অনামী পুরুষ একজন সাধারণ বেশে খোলা গায়ে এসেছেন, তার দিকে তাকিয়ে থাকুন না দশ মিনিট, দেখুন না আপনার মধ্যে আনন্দ তৃপ্তি ভরপুর হয়ে ওঠে কিনা আপনার জীবন। তাকিয়ে থাকুন, তার কথা শুনুন, তার কথা ভাবুন, তার কথা চিন্তা করুন। শিক্ষা, সাহিত্য, সংস্কার এমনিতেই বদলে যাবে। আমি অত কিছু বুঝি না, আমি শুধু এইটুকু বুঝি। আসুন সবাই মিলে একটা কথা বলি, প্রশ্ন আমার অস্তে যাউক, রাহুক যুক্তি সরে, তোমার ব্রত করব পালন মরণ স্তব্ধ করে, তোমার ব্রতই করব পালন মরণ স্তব্ধ করে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম।
আর যে উদ্দেশ্যে এই সৎসঙ্গ দিচ্ছেন সেই সৎসঙ্গদাতার বাড়ির পরিবারের সকলের শান্তি স্বস্তি মঙ্গল প্রার্থনা করি দয়াময়ের রাঙা রাতুল চরণে। সবাইকে জয় গুরু। আজকের ইষ্ট প্রসঙ্গ শুরু করছি। আজ আমরা যার সামনে উপস্থিত হয়েছি সেই পুরুষোত্তম পুরুষ, সেই তমসার পার অসাধ্য বর্ণ মহান পুরুষ, যিনি তমসাকে দূর করে দেওয়ার জন্য পৃথিবীর বুকে অবতীর্ণ হন। তিনি নিয়ে আসেন শিক্ষার আন্দোলন, সাহিত্যের আন্দোলন, সংস্কারের আন্দোলন। প্রত্যেকটা মানুষকে নবচেতনায় চেতনামৃত করে একটা খাঁটি মানুষ তৈরি করার জন্য তার একাশি বছরের জীবন দিয়ে তিনি প্রত্যেকটা মানুষের মঙ্গল কামনায়, প্রত্যেকটা মানুষের যাতে মঙ্গল হয়, প্রত্যেকটা জীব জগতের, উদ্ভিদ জগতের সৃষ্টি স্থিতি সব কিছু মঙ্গলের জন্য তার আবির্ভাব। ঠাকুর অনুকূল চন্দ্রকে শুধু ফটো ঠাকুর ভাবলে হবে না, তিনি আকাশের ঠাকুর নন, তিনি বাতাসের ঠাকুর নন, তিনি আগুনের ঠাকুর নন, তিনি বাস্তবিক আমাদের সঙ্গে প্রতিনিয়ত কথা বলেন, প্রত্যেকটা দিনই আমাদেরকে সাড়া দেন, প্রত্যেকটা দিনই আমাদেরকে খোঁচা দেন, প্রত্যেকটা দিনই আমাদেরকে জাগরিত করে তোলেন। ওই ভোরবেলা উঠে জাগরিত করেন, ইষ্টভৃতি করো, থানকুনির পাতা খাও, প্রতিনিয়ত যে ঠক্কর বারে সেই ঠাকুর অনুকূল চন্দ্রের শিষ্য আমরা। আমাদের চলন চরিত্র, বাক ব্যবহার, আচার, শিক্ষা দীক্ষায় বর্তমানে তথাকথিত শিক্ষার চেয়ে একটু আলাদা হওয়া বাঞ্ছনীয় বলে আমার মনে হয়। ঠাকুর অনুকূল চন্দ্র বললেন, লেখাপড়ায় দল হলেই শিক্ষা তারে কয় না, অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান না হলে শিক্ষা হয় না। তাহলে অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান আসবে কোথা থেকে? এই রকম একটা প্রভুর চরণ তলে যদি আমরা নিজেকে সঁপে না দেই, আমাদের জীবন সমস্যা সংকুল জর্জরিত। কিন্তু এই সমস্যার সমাধান আপনি আমি কোথায় পাবো বলুন তো? কে আছে আপনার শুভাকাঙ্ক্ষী? কে আছে আপনার এমন দরদি বন্ধু যে আপনাকে জীবনের পথ দেখিয়ে দেবে? আজকে তো সবাই আমাদেরকে, আপনাদেরকে মৃত্যুর পথযাত্রী বলে আমাদেরকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। বন্ধু বান্ধবদের পাল্লায় পড়ে একটু মদ খেয়েছে মানে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। বন্ধু বান্ধবদের পাল্লায় পড়ে আজকে বেশি নেশা করেছে মানে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। বন্ধু বান্ধবদের পাল্লায় পড়ে একটু কুসঙ্গে মিশেছে, সেটাও কিন্তু মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে।
প্রতিনিয়ত আমাদের মৃত্যুর হাতছানি। আজকের দূরদর্শন যে শিক্ষা আমাদের সামনে নিয়ে আসছে, আপনারা বলুন তো, প্রত্যেকটা বাড়িতে সন্ধ্যা সাতটা বাজলেই ঠাকুর ঘরে যে একটু উলু উলু দিয়ে একটা শঙ্খ বাজিয়ে টিভির সামনে বসে যাচ্ছে। সেখানে গিয়ে কি শিখছে? সেখানে গিয়ে শিখছে একটা বইয়ের হয়তো দুইটা স্বামী কিংবা দুইটা বইয়ের একটা স্বামী, ঝগড়া বিপদ জীবনে পাওয়ার মতো, কিন্তু এখান থেকে আমরা কিছুই পাচ্ছি না। জীবনে পাওয়ার মতো আমরা পাবো কোথায়? আমরা ভাগ্যবান, আমাদের জন্ম জন্মান্তরের সুকৃতির ফলে এমনতর একজন গুরুকে পেয়েছি, এমনতর একজন আচার্যকে পেয়েছি, এমনতর একজন পুরুষোত্তমকে পেয়েছি, কিন্তু পেয়েও আমরা আমাদেরকে আচরণশীল করে তুলতে পারছি না। তার কথা ভাববার মতো আমাদের সময় নেই, তার কথা মুখ দিয়ে আসে না, তার কথা চিন্তা করার মতো আমাদের সময় নেই। জীবনগুলো যেন কেমন বিষিয়ে যাচ্ছে। শুধু আপনাদেরকে বলছি না দাদা, আমি নিজেকে বলছি যে চব্বিশটা ঘন্টা সময়ের মধ্যে তাকে নিয়ে আমি কতটা সময় অতিবাহিত করি, আমার কষ্টার্জিত অর্থের তার জন্য আমি কতটুকু ব্যয় করি, আমার যে শিক্ষা আছে তার থেকে আমি কতটুকু তার জন্য ব্যয় করি। খুব আত্মবিশ্লেষণের দিন এটা। আমরা প্রত্যেকটা মানুষ পেপার বা মোবাইলে যে সময়টা দেই ঠাকুরের অধ্যয়নে, ঠাকুরের গ্রন্থ পাঠে, ঠাকুরের নাম জপে কতটা সময় দেই আমরা নিজেকে এখনো পর্যন্ত ঠাকুরের নামে আহুতি দিতে না পারি পরম পিতার রাতুল চরণে। আজকের পরিবারের কথা একটু ভাবুন তো, কাউকে বিশ্বাস করে না, স্বামী তার স্ত্রীকে বিশ্বাস করে না, স্ত্রী তার স্বামীকে বিশ্বাস করে না, পিতা তার পুত্রকে বিশ্বাস করে না, পুত্র তার পিতাকে বিশ্বাস করে না, কন্যা তার পিতামাতাকে শ্রদ্ধা করে না, ছেলে তার পিতামাতাকে শ্রদ্ধা করে না। কেন এমন হলো? এমন তো ঠাকুর চাননি। আমরা তো সৎসঙ্গী বলে নিজেকে দাবি করি, আমরা সৎসঙ্গী হতে পেরেছি কি? সতে সংযুক্তির সহিত তদ গতি সম্পন্ন যারা, তারাই সৎসঙ্গী, আর তাদের মিলন ক্ষেত্রই হলো এই সৎসঙ্গ। সৎসঙ্গী সৎসঙ্গী হতে পেরেছি কি? আমরা কি ঠাকুরের চরণে নিজেকে সঁপে দিতে পেরেছি? আমি বক্তা নই, তাই এত কিছু বলার চেষ্টা করছি না। আমি আপনাদের কাছে করজোড়ে নিবেদন করি, বিচার নয়, বিশ্লেষণ নয়, এমন অনামী পুরুষ একজন সাধারণ বেশে খোলা গায়ে এসেছেন, তার দিকে তাকিয়ে থাকুন না দশ মিনিট, দেখুন না আপনার মধ্যে আনন্দ তৃপ্তি ভরপুর হয়ে ওঠে কিনা আপনার জীবন। তাকিয়ে থাকুন, তার কথা শুনুন, তার কথা ভাবুন, তার কথা চিন্তা করুন। শিক্ষা, সাহিত্য, সংস্কার এমনিতেই বদলে যাবে। আমি অত কিছু বুঝি না, আমি শুধু এইটুকু বুঝি। আসুন সবাই মিলে একটা কথা বলি, প্রশ্ন আমার অস্তে যাউক, রাহুক যুক্তি সরে, তোমার ব্রত করব পালন মরণ স্তব্ধ করে, তোমার ব্রতই করব পালন মরণ স্তব্ধ করে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। আর।